ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Raum 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর 1500 সিসি ভেরিয়েন্টের এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ অকটেন চালিত একটি গাড়ি। একেবারে নতুন গাড়ির ফিল কিন্তু মাশাআল্লাহ এই গাড়িটা দিবে। যদি আমার কথায় আপনাদের বিশ্বাস নাও হয়, আপনারা চাইলে কিন্তু নাভানা অথবা মাল্টি ব্র্যান্ড থেকে অ্যানালাইজ করে কিন্তু দেখতে পারবেন। তো 1500 সিসি এই গাড়িটি সম্পূর্ণ অকটেন ড্রাইভে আছে। তা কিন্তু সামনে হেডলাইটগুলো একেবারে চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। অবশ্য দেখতে অনেকটা চায়না হেডলাইটের মতন মনে হয়, কারণ অনেকটা চাকচিক্য, বাট 100% জেনুইন হেডলাইট কিন্তু গাড়ির সাথে পাবেন। আর একটা জিনিস মনোযোগ সহকারে দেখেন যে সামনের যে নিকিলের যে কারুকাজ রয়েছে কত সুন্দর, একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোনো কিন্তু স্ক্র্যাচ কিন্তু নেই। নাম্বার প্লেটটা দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, ঢাকা মেট্রো 20 সিরিয়াল একটি গাড়ি। তাছাড়া বাম সাইডের হেডলাইটটি কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে আপনারা পাচ্ছেন এবং ফগ ল্যাম্পের ব্যবহার আছে এই গাড়িটিতে। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় হিট টেম্পারেচার সহকারে এই গাড়ির সাথে পাবেন। চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায় অ্যালয় রিম সহকারে পাচ্ছেন এবং বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ নেই। যদি বলেন যে ক্রসের কথা যে কি অবস্থায় আছে, একেবারে কিন্তু একুরেট অবস্থায় অরিজিনাল অবস্থায় পাবেন এই গাড়িটির। আর এই গাড়িটি কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা আছে, অন ডোর কিন্তু পাওয়ার পাবেন আপনারা এই গাড়িটির আমাদের কাছে। চাইলে কিন্তু আপনি রিমোট থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর লাইট গ্রিন কালার একটি গাড়ি, কালার কিন্তু স্পেশালি অনেক সুন্দর। কিন্তু দেখেন যে ভিতরের যে ফেব্রিক্সগুলো আছে কতটা ফ্রেশ, এটা কিন্তু রাফ ইউজ করলে কিন্তু এতটা ফ্রেশ থাকতো না। আর হিউজ লেগ স্পেস কিন্তু এই গাড়িতে পাবেন। সিলিংয়ের কন্ডিশন দেখেন বাবু ভাই, যে একটা নতুন গাড়ির কন্ডিশনের সাথে কিন্তু আপনি কম্পেয়ার করে গাড়ি নিতে পারবেন। সামনের বোর্ডটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে, রাফ ইউজ করলে কিন্তু এইসব জায়গায় কিন্তু স্ক্র্যাচ বসতো, এতটা ফ্রেশ থাকতো না। স্টিয়ারিং হুইল কাভার সহকারে, স্টিয়ারিং সহকারে কিন্তু আপনারা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সাথে পাবেন। একেবারে টিপটপ কন্ডিশনে আছে, রিমোট থেকে চাইলে অন অফ আপনারা করতে পারবেন। আর এই গাড়িতে কিন্তু প্রত্যেকটি রেইন শিটই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেইন শিট আছে। দেখেন যে গ্লাসগুলোতে কিন্তু অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন। চারটা চাকা একদম ফ্রেশ, অ্যালয় রিম সহকারে অলমোস্ট নতুন অবস্থায় আছে। গাড়ির সাথে ব্যাকলাইটগুলো কিন্তু বাবু ভাই একদম অরিজিনাল ব্যাকলাইট আছে। পিছনে গ্লাসে অরিজিনাল টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনে গাড়ির সাথে পাচ্ছেন। আর সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি হওয়ার কারণে কিন্তু পিছনে কিন্তু হিউজ লাগেজ স্পেস আপনারা পাবেন। সিলিংয়ের কন্ডিশনটা একটু দেখান, একদম ফ্রেশ। ভিতরের কন্ডিশনটা একটু দেখাই,
এই হচ্ছে পিছনের চ্যাসিস।
দেখেন 100% কিন্তু অরিজিনাল কালার,
ভাই, গাড়ি তো একদম রিকন্ডিশন।
একদম রিকন্ডিশনের ফিল দিবে এই গাড়িটা। ডান সাইডের বডির কন্ডিশন যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডের বডির কন্ডিশনও অনেক ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো হিটিং ইস্যু কিন্তু নেই।
ওকে
একদম টিপটপ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা আমাদের কাছে আপনারা পাবেন।
ওকে,
আর ডান সাইডের দরজার প্যাডও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে প্রত্যেকটা ডোরে কিন্তু নিকিল ডোর হ্যান্ডেলের ব্যবহার করা আছে। তাছাড়া ড্যাশবোর্ডের কন্ডিশনের কথা যদি বলি, ড্যাশবোর্ডও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর একটা স্টিয়ারিং কিন্তু রাফ ইউজ করলে এইসব জায়গায় কিন্তু স্ক্র্যাচ বসবে।
জি জি
দেখেন যে একদম টিপটপ কন্ডিশন। আর সিলিংয়ের কন্ডিশন দেখেন একেবারে রিকন্ডিশন গাড়ির মতো, মানে সিটা ফোটা একটা বালু কিন্তু ভিতরে আপনারা পাবেন না।
জি
আর ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় আছে। তো চলুন এবার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই। দেখেন যে বনেটের যে অরিজিনাল জাপানিজ স্টিকার, তাছাড়া কালার, এগুলো কিন্তু একেবারে 100% জেনুইন অবস্থায়, হিট প্রুফের ব্যবহার আছে। এই সাইডটা একটু ফোকাস করেন বাবু ভাই, দেখেন অরিজিনাল অবস্থায় আছে কিন্তু, অরিজিনাল হেডলাইট, সামনে মার্সেলের জাপানিজ স্টিকার দেখেন, হেডলাইটে কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার আছে, সাইডে পার্টিশন, এগুলো কিন্তু একেবারে অরিজিনালি কিন্তু কালারের ভিতরে আপনারা পাবেন।
জি।
নতুন ড্রাই ব্যাটারি আছে গাড়ির সাথে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স। আরেকটা জিনিস দেখেন যে ভিতরে যে হিট প্রুফের ব্যবহার করা থাকে, বেশি রাফ ইউজ করলে কিন্তু এগুলো ঝুলে যায় কিন্তু।
আচ্ছা,
একেবারে অরিজিনাল গেট আপে ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটির সাথে আপনারা পাচ্ছেন।
সিসি হচ্ছে ভাই 1500।
1500 সিসি। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলি, Toyota Raum 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন, অনডোর পাওয়ার, অকটেন ড্রাইভের একটি গাড়ি। ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে আমাদের কাছে পাচ্ছেন মাত্র 15,80,000 টাকায়। আর আসার পরে কিছুটা আলোচনা সাপেক্ষে আমরা কমিয়ে রাখবো। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।